আসসালামু আলাইকুম গুড ডে ব্রান দিস ইজ সুমা वेलकम ব্যাক টু মাই চ্যানেল রাইট নাও আমি আছি সুমা ফ্যাশন হাউসে আমার সাথে রয়েছে ভাইয়া আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের জন্য আজকে নিয়ে আসছি অনেকে রিকোয়েস্ট করছেন যে কুটি কাপড় নিব আমরা বোরকার পরে পড়ার জন্য অথবা যে কোনো ড্রেসে পরে এক্সট্রা ভাবে খালি জাস্ট কোটিটা ইউজ করব এই কুটি কাপড়গুলো আমি নিয়ে আসছি একটা একটা করে প্রিন্ট গুলো দেখাবে এবং প্রাইস সম্পর্কে বলে দেব আপনাদের ওকে তাহলে আজকে কোটির জন্য স্পেশালি একটা ভিডিও দেখতে পাচ্ছি আমরা সুমা ফ্যাশন হাউস থেকে সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশন কোটির কালেকশন হলো কপি বানাতে পারবেন জামার উপরে কিংবা বোকার পরে কিংবা এক্সট্রোর নিচে পর্সদের জামাও সেল করতে পারবে না আবার এগুলো দেখে কিন্তু হিজাপও মেক করে অনেক কাপড় হ্যাঁ হিজাবও মেক করা যায় কাপড়টা কিন্তু নরম সব থাকবে দেখেন হ্যাঁ এগুলো দিয়ে কিন্তু গাওনা বানায় অনেকে

ব্লাডটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এটার আবার ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেছে যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন একটু এই যে ডিজাইনটা দেখেন জুম করে দেখাচ্ছি দেখেন এই যে এটা হচ্ছে ডিজাইন থাকছে এগুলোতে কোটি বানাতে পারবেন হিজাব বানাতে পারবেন গাউনের মতো করে বানাতে পারবেন যে কোনো ড্রেস ইজিলি বানানো যাবে জামার কাপড়ের জন্য নেওয়া যাবে জামার কাপড়ের জন্য নেওয়া যাবে এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার অ্যাশ কালার মধ্যে শেষের দিকে প্রায় শেষের দিকে এই যে ডিজাইনটা দেখেন জুম করে দেখাচ্ছি ডিজাইনটা কত সুন্দর ডিজাইনটা দেখেন একবার প্রত্যেকটা কালার এবং হচ্ছে কাপড়ে কিন্তু ডিজাইন আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে এরপরে আমরা দেখতে পাচ্ছি পার্পল কালারের মধ্যে মেরুন কালার মেরুন কালার আচ্ছা এটা মেরুন কালারের মতে পেয়ে যাচ্ছেন আর ডিজাইনটা একটু আপনাদেরকে জুম করে জায়গা দেখাই এই যে এটা হচ্ছে ডিজাইন এই ব্ল্যাকের মধ্যে তিনটা ডিজাইন পেয়ে যাবেন ডিজাইন মধ্যে আমরা তিনটা ডিজাইন দেখতে পাচ্ছি এই ডিজাইনের ফুল গুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর কোটির জন্য খুবই সুন্দর ডিজাইনটা এগুলোর দাম কেমন হবে দুইশো পঞ্চাশ টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম রিজেনেবল কটন নেটের মধ্যে রয়েছে পিয়ার কটন নেট এগুলো হচ্ছে খুব সুন্দর দেখে নিতে চাইছে এইটার ডিজাইনটা দেখেন এটা হচ্ছে লাইট ব্যাঙ্গি কালারের মধ্যে রয়েছে ডিজাইনটা দুই সাইডে একদমই সেম ফ্রন্ট সাইড অপোজিট সাইড দুইটা সাইডে কিন্তু সেম রয়েছে দেখেন কত সুন্দর খুবই সুন্দর কিন্তু একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদের দেখেন বোচার সুবিধার্থে একটু কাছে থেকে দেখাচ্ছি এই যে আমাদের ডিজাইন এবং ফ্যাব্রিকসটা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন যে কাপড় কেনার পরে হাতে পারার পরে ঠিক তাই পাবেন একদম কোয়ালিটির সম্পূর্ণ একদম কটন পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের মেরুন কালার এই যে দূর থেকে একটু দেখেন টাকা পার মধ্যে এইগুলো আপনারা কিনতে পারবেন কাছে থেকে যদি একটু দেখায় এটাতে কিন্তু এই যে পাড়ের মতো করাও রয়েছে সাইডে কিন্তু পাড়ের মতো করা রয়েছে আর ভিতরের ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর সেম ডিজাইনের মধ্যে আমরা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছি একদম সেম ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার সাড়ে তিন হাত দহ দুইশো পঞ্চাশ টাকা পার গস একদম সেম ডিজাইন মেরুন আর ব্ল্যাকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি তো আজকের আমাদের ভিডিও ছিল এই পর্যন্ত দুইশো পঞ্চাশ টাকা পারগ সাড়ে তিন হাত বহরের মধ্যে কোটির কাপড়গুলো নিতে পারছেন সুমায়া ফ্যাশন হাউস থেকে তো দ্রুত চলে আসবেন আমাদের ঠিকানা সুমা ফ্যাশন হাউস রেলওয়ে আলমিন সুপার মার্কেট বগুড়া পার্চেসিং নাম্বার জির ওয়ান ডাবল সেভেন থ্রি নাইন থ্রি ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে যোগাযোগ করে পার্চেস করে নিতে পারবেন দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে তত বিষয় ভালো থাকবেন আসসালামু আলাইকুম